এটা পশ্চিম চম্পামুড়া রাস্তাটা ওই তো এনটিকা হয়, এদিক দিয়ে বাইপাস গেছে, এদিক দিয়ে বলদাখাল চন্দ্রপুর গেছে। পাঁচ নং খয়েরপুর বিধানসভা। সমস্যা ওই তো রাস্তা বালা না, দান নিতারে না, ওই জায়গাটা ভাঙ্গা কালভার্ট এটা ঠিক করা না অনেক দিন পর্যন্ত এমন হয়েছে।
ও কালভার্টটা তো একবারে
তারপরে ইটার উপরে একটা স্ল্যাব দেওয়ানোর কথা ছিল, পয়সা দিব, দিছে না।
জি
তারা টিলার তারা কইতে পারবো, আমি কইতারি না। এটা আমরা বাড়িতে রাস্তা গুলো সোলিং করতো ওই আইবে তাই কইব।
যে ওইটা ভাঙা, আমরা গাড়িগুলো অনেক সময় ধান টান নিতে খুব কষ্ট হয়। আমরা কিছুদিন আগে
এরপরে এটা জানি কাঠ কুট ফালাইয়া নিত, এরপরে ফারে না, এরপরে মাটি দিয়া বসছে, মাটি দিয়া বইরা
এটা আর কি আমরা সমস্যা এটা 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 তো জানি না, আমরা তো কাজকর্ম জায়গা কোন সময়।
না আয়ে না আয়ে না আয়ে না বিধায়ক আয়ে না। মেন রুটের লগে দেখছো না বলরাল রাস্তা যেই খারাপ, ঠিক করে না, রাত দিলই জায়গা এমন ঠেক না।
হ্যাঁ, চন্দ্রপুর রাস্তাটা তো খাইছে জঘন্য।
হ্যাঁ
ও যে গাড়িটা বেড়াই
ফালাই দিলে এটা একটু সোলিং করে দিলে হ্যাঁ
আমরা সুবিধা হইতো আর কি।
কই কবার আইছে মাত্র ওই বুড়ের সময় আয়া, এরপর দাঁড়ায় না।
আয়ে না।
বুড়ের সময় শুধু আয়া তারা বুটটা লইয়া জাগা বাস, এরপর দাঁড়ায় না। এবার জায়গা জনসাধারণ কি বাবা আছে, রাস্তা কি আছে, নতুন তুই নাই। এই বলে রাস্তা লয়ে ঠিক করে লইব, কই কোনো রাস্তা খবর নাই, মাইপ পানি যায় কতবার, কিন্তু রাস্তার কোনো ইয়ে নাই। তারা তো হইব রাস্তা হইব, সার তো খালি ক হইব, ওই তো ওইতে সারা বছর কাটাই আছে। যে পার্টি হোক, শুধু আমরা এই বিজেপি বললাম না আমরা, কিন্তু যে কোনো পার্টি হোক, সব পার্টি আজ গয়ে যাবো। এই তো কালকাতে কাজ ধরবো বাস, এবার যে কালকাতে কয়ে গেছে এই শেষ, কাল হয়ে খেয়ে লেছে।
কাল খেয়ে লেছে
ট্রেনের কাটা তারা আনছিল, এটা কইছে ড্রেন আইয়া লাগবো এটার লগে, কিন্তু এটা এখন অর্ধেক আইয়া সেটা আটকাইছে, কে লেগে আটকাইছে এটা আমরা কইতে পারলাম না।
লাগবো রাস্তাঘাট হইছে না তো, এই যেটা আছে এটা তো আগের হই আগের হই।
এই তো এটি তো আগে রইল, আরও বাঙ্গা বাঙ্গা খারাপ হয়েছে।
হ হ হ
যেমন ওই দিন দিয়ে ওই জায়গাটা আপনি আইসেন কিন্তু দেখছেন ওই
আরে নিতে পারে না গাড়ি, জানে নিয়ে এমন ঠেক না, এরপরে গাড়ি পয়রা জায়গা গর্ত, এরপর
ওই সেদিনকে তো হের গাড়ি লইয়া আমরা যে বিপদে পড়ছি গাড়ি লইয়া।
ঠেল্লা তুলতারি না।
রাস্তা হইয়া যাবো গা, হইয়া যাবো গা, হইয়া যাবো গা, ও হইয়া যাইব ওই কথাটা ঠিক, কিন্তু আর তো রাস্তা হয় না। বৃষ্টি বাদল লাগলে আমরা রাখতে পারি না। ওইখানে একটা গর্ত নিজে ঠিক করছি একদিন লাগাইয়া,
সেদিন শ্রীকৃষ্ণ কদ্দুর কাটছে, বুয়ার আড্ডি লইরা জায়গা
একদিন লাগাইয়া নিজে ঠিক করছি, বুঝছেন নি? এরপর যে মানুষ যাইতারে না, একটা সাইকেল যাইতারে না, এরপর নিজে ঠিক করছি, এরপর নিজে হয় এখন দেখি গাড়িও ঢুকে এটা দিয়া, বুঝছেন নি? নিজে সারাদিনে আমার কে দিব পাঁচ পয়সা, নিজে ঠিক করছি।
ওই এনো বাস কাটটাই না হাতটা দিছে, এরপরে
ওইখানেও দেখেন কইছি একটা স্ল্যাব দিত, ইয়া তারা দান বন নেয়, আমিও রিক্সা ঢুকাই,
আর দুইবার তিনবার আয়া কয়ে গেছে।
সবাই কইছে দিব কইছে,
কিন্তু এই জানাম যে অত প্রধানের তো কইলাম যে এটা উঠো দিয়ে দাও, প্রধান কইছে দিয়া দিব, কিন্তু তো যারা কাজ করে তারা দিছে না।
জিনিস বাচ্চা নিছে গা,
তো আজ পঞ্চাশ বছর ধরে রাস্তা দিয়ে চলি, কিন্তু রাস্তার মধ্যে কোনো ইয়ে নাই, মাটি ছাড়া নাই, গর্ত ছাড়া চলতারি না, একটা রিক্সা লইয়া আনন্দ না, একটা গাড়ি যাইতারে না, আমরা কি একটা অসুবিধা।
পরিবর্তন নাই। হ্যাঁ, তাই নিয়ে তো ড্রাইভার রিক্সা
কিন্তু এই রাস্তাটা কেউ দেখে না।
ওই
হ্যাঁ, এখানে বিধায়ক রতন চক্রবর্তী।
রতন চক্রবর্তী, রতন চক্রবর্তী, হ্যাঁ, ফার্স্ট খয়েরপুর।